আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা বিষয় যে সমস্ত ভাই বোনদের খাবারের রুচি কমে গেছে, কোনোভাবে খাবার খেতে মন চায় না, খুধামন্দা এবং অনেক ওষুধ খাওয়ার পরেও খাবার রুচি বৃদ্ধি পায় না এবং খাবার রুচি বৃদ্ধি পেলেও পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা দেয়, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে জানতে পারবেন আপনি কোন ওষুধটি কিভাবে সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াহীন আপনার খাবার রুচি বৃদ্ধি পাবে। চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। আজকে আলোচনা করতেছি মেজেস্টল ওরাল সাসপেনশন সিরাপ নিয়ে। মেজেস্টল সাসপেনশন এটি প্রতি মিলি সাসপেনশনে রয়েছে চল্লিশ মিলিগ্রাম মেজেস্টল অ্যাসিটেট। আপনার এটি মেজেস্টল অ্যাসিটেট একটি কৃত্রিম উপায়ে তৈরি প্রাকৃতিক প্রজেস্টেরন হরমোনের অনুরূপ, যা আপনার যে সকল ক্ষেত্রে এটি কাজ করে থাকে, যেমন খুধামন্দা এবং ব্যাকসিসিয়া রোগীদের ক্ষেত্রে এটি নির্দেশিত কিন্তু। আর সেবন বিধি বা প্রাপ্তবয়স্কদের জন্য মেজেস্টল ওরাল সাসপেনশন প্রস্তাবিত এবং এটি দৈনিক দুই থেকে চার চামচ কিন্তু সেবন করতে পারবেন। আর যদি আপনার অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা নিকটস্থ রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। তবে আঠারো বছরের নিচের ব্যক্তিদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার দিতে পারবেন। আর যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই আপনারা নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। মেজেস্টল সিরাপ এটি কিন্তু রুচির জন্য খুব ভালো মানের একটি সিরাপ। এটি কিন্তু তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি আপনারা নির্ভয়ে ব্যবহার করতে পারবেন। তবে যে সকল রোগীরা এটি ব্যবহার করবেন না, যেমন গর্ভাবস্থা বা স্তনদানকালে বা শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে গেলে অবশ্যই আপনারা নিকটস্থ ভালো মানের রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যদি আপনার এই সিরাপটি ব্যবহারের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত আপনার নিকটস্থ রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করার চেষ্টা করবেন। আর আপনারা বিশেষ করে যদি গর্ভাবস্থায় এটি দিতে চান তাহলে কিন্তু অবশ্যই গাইনি বিশেষজ্ঞর সাথে কিন্তু পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। মেজেস্টল সিরাপ এটি একশো মিলি সাসপেনশন অথবা আপনার মেজেস্টল এটি কিন্তু ট্যাবলেট আকারেও পাওয়া যায়, এটি ফর্টি সিক্সটি ট্যাবলেট পাওয়া যায় বাজারে এবং এটি কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে মার্কেট করে থাকে, যেমন মেজেনক্স এবং এরিস্টোফার্মা, এপিটিস, এভাবে আপনারা অনেক কোম্পানির ওষুধটি পেয়ে যাবেন। তবে এটির গ্রুপ হলো মেজেস্টল অ্যাসিটেট। আর মেজেস্টল সিরাপ সাসপেনশন এটি একশো মিলি সাসপেনশনের দাম মাত্র পাঁচশো টাকা। আপনার যে কোনো ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। আর যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই আপনারা এক্সপায়ার ডেট দেখে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।